আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি রচনা নিয়ে। রচনাটির নাম হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত। রচনাটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিয়েছি, তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করি। রচনাটির নাম হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত। প্রথমে হচ্ছে ভূমিকা। জলপ্রপাত বলতে আমরা পাহাড় বা পর্বতের উপর থেকে নিচে জলধারার দ্রুত পতনকে বুঝি, কিন্তু নায়াগ্রা জলপ্রপাত পাহাড় থেকে নিচে নামেনি, অথচ জলের পতন হচ্ছে বিশাল আকারের পাটলের মধ্যে। নায়াগ্রা পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত। তারপর হচ্ছে অবস্থান। উত্তর আমেরিকা একটি মহাদেশ, এর একটি বড় দেশ হলো কানাডা। নায়াগ্রা জলপ্রপাত কানাডায় অবস্থিত। কানাডার একটি বড় শহরে টরন্টো থেকে দুইশো কিলোমিটার দূরে কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্তে এর অবস্থান। তারপর হচ্ছে জলপ্রপাত। জল অর্থ পানি আর প্রপাত অর্থ পতন। আবিধানিক অর্থ জলধারার উচ্চ স্থান থেকে নিম্ন স্থানে পতন। পাহাড় থেকে পানি গড়িয়ে পড়াকে জলপ্রপাত বলে। তবে জলপ্রপাত ঝর্ণার চেয়ে অনেক বড় হয়। তারপর নায়াগ্রার বিশেষত্ব। পৃথিবীর সব জলপ্রপাতই পাহাড়ের উপর থেকে পানি নিচে গড়িয়ে পড়ে, কিন্তু নায়াগ্রা জলপ্রপাত একটু ব্যতিক্রম। নায়াগ্রা জলপ্রপাত সমতল ভূমির উপর দিয়ে পানি গড়িয়ে পড়ছে বিরাট পাটলে। দুদিকের মাটির মাঝে এক বিরাট ফাঁক। নায়াগ্রার জল ওই ফাঁকের ভেতরে চলে চলে যাচ্ছে। নায়াগ্রার বিশেষত্বই হচ্ছে পাহাড়বিহীন সমতল থেকে একটি পাটলের মধ্যে পতন ঘটছে পানির, আর এই কারণে নায়াগ্রা এক একটি বিশেষ ধরনের জলপ্রপাত। তারপর হচ্ছে নায়াগ্রা জলপ্রপাতের বৈশিষ্ট্য। নায়াগ্রা জলপ্রপাত অন্যান্য প্রপাত থেকে আলাদা। অন্যান্য জলপ্রপাত পানির সাথে অনেক কিছু ভাসিয়ে নিয়ে যায়, কিন্তু নায়াগ্রা জলপ্রপাত কোনো কিছুই ভাসিয়ে নিয়ে যায় না। তারপর সর্বশেষ হচ্ছে উপসংহার। বাংলাদেশে বাংলাদেশে ঝর্ণা আছে, সেটাও প্রপাত, কিন্তু জলপ্রপাত নয়, কেননা ঝর্ণা ছোট আর জলপ্রপাত বড়। নায়াগ্রা সবচেয়ে বড় জলপ্রপাত। কানাডার সৌন্দর্য এ নায়াগ্রা জলপ্রপাত বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। তো বন্ধুরা, আমার রচনাটি এখানেই শেষ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর যদি তোমাদের কোনো প্রকার তোমাদের সামনেই পরীক্ষা আসতেছে, কোনো প্রকার রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ কোনো কিছু প্রয়োজন হয়, প্লিজ যে কোনো ক্লাসের যে কোনো শ্রেণীর প্লিজ দয়া করে আমাকে কমেন্টস করে জানাবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আবার বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে থাকলে প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন।